বসি এখানে, সমস্যা নেই, আপনি বসেন, বসে বসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে ভালো আছেন? মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন এই শীত মৌসুমে সামিয়ানার নিচে চতুর্দিক দিয়ে বাতাস আসছে, কষ্ট হচ্ছে? আমরা বসছি আল্লাহ পাককে খুশি করার জন্য, তাই না বাবা? আল্লাহকে খুশি করার জন্য মাঝে মধ্যে একটু একটু পরীক্ষা দিতে হয়, ঠিক কিনা বলেন? পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরেই তো উপরের ক্লাসে যাওয়া যায়, তাই না বাবা? তা আমি আজকে এত সুন্দর একটা জান্নাতের বাগানের আয়োজন করা হয়েছে, আমি আপনাদেরকে এলাকাবাসীদেরকে অনুরোধ করব, যিনারা রাস্তাঘাটে আছেন, দোকানপাটে আছেন অথবা ঘরে আছেন, এই মাহফিলটা গতকালকে ছিল না, আগামীকালকেও হবে না। এই জান্নাতের বাগান, এখানে জিকির আজকার হবে, দুরূদ শরীফ হবে, মিলাদ কিয়াম হবে। তো ইনশাল্লাহ আপনারা যাদের আসা সম্ভব ইনশাল্লাহ আসবেন। দুরূদ সালাম মিলাদ কিয়াম করলে কি ফায়দা হয় তা মৃত্যুর পরে কবরে যাওয়ার পরে টের পাওয়া যাবে, তাই না? এজন্য বাবা আমি আপনাদেরকে অনুরোধ করছি, যারা দোকানপাটে আছেন, রাস্তাঘাটে আছেন, আপনারা অতি সত্বর মাহফিল প্যান্ডেলের ভিতরে চলে আসবেন। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়ান মুরশিদা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وسلم الذي أرسله بالحق شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وشمسا ونورا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد للشان الصلاة والسلام على سيد المرسلين إمام المرسلين خاتم النبيين والنور المجسم حبيب الله حياة النبي آخر نبي محمد رسول الله صلى الله عليه وسلم في سورة الأحزاب آمرا ومخبرا. সকলে আমার সাথে সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বাবা, আউযু বিল্লাহ পড়লে শয়তান পালিয়ে যায়, পারেন তো এটা? এটা বলবেন, শয়তান পালিয়ে যাবে। বলুন সবাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তোর পাহাড়ে মুসা নবীজি জুতা খুলে গণ্য হন। আমার নূর নবীজি উনার জুতা মুবারকের ধুলায় আরশে আজিম ধন্য হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নূর নবী যায় দিদারে নিলেন আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ বলেন না? কে নিছে? সবাই বলতে হবে। নূর নবী যায় দিদারে নিলেন আল্লাহ তাআলা, সেই খুশিতে পড়েন সবাই দুরুদ সাল্লি আলা।
সেই খুশিতে পড়েন সবাই দুরুদ সাল্লি আলা। নূর নবী যায় দিদারে নিলেন আল্লাহ তাআলা। নূর নবী যায় দিদারে নিলেন আল্লাহ তাআলা। সেই খুশিতে পড়েন সবাই দুরুদ সাল্লি আলা। সেই খুশিতে পড়েন সবাই। আল্লাহ আমার হাবিবকে, আপনার হাবিবকে নিয়েছেন, মেরাজ করিয়েছেন আল্লাহর সঙ্গে দিদারের জন্য। বলেন না সুবহানাল্লাহ। 1,23,999 মতান্তরে 2,23,999 জন পয়গম্বর নবী রসুল কাউকে আমার আল্লাহ মেরাজ নেয় নাই, ঠিক কিনা বলেন? আপনি আমি এমন নবীর উম্মত, যেই নবীজি আল্লাহর সঙ্গে সরাসরি দিদার করেছে, সেই খুশিতে পড়েন সবাই।